একটা দেশের আইনমন্ত্রী, আইনমন্ত্রী, আইন, সেই আইনমন্ত্রী যখন মিডিয়ার সামনে এসে বেআইনি ভাবে মিথ্যা কথা বলে তখন আসলেই খুব কষ্ট লাগে, জানেন, খুব কষ্ট হয় যে এরাই এই দেশের সরকার পরিচালনা করে। বিশ্বাস করেন, দুই কলম লেখাপড়া করেছি, বেশি করি না, দুই কলম লেখাপড়া করেছি, এই কারণে আসলে মুখ খারাপ করতে পারি না। কিন্তু যদি আসলে এদেরকে শক্তভাবে গালি দেওয়া যেত তাহলে মানে মনটা শান্তি পেত। এই আইনমন্ত্রী আনিসুল হক আগা আগা করে একদম দুর্নীতিগ্রস্ত এবং মিথ্যার সাগর। তিনি এর আগেও ডিজিটাল নিরাপত্তা নিয়ে বহু মিথ্যা কথা বলেছেন। আজকে মিথ্যা কথা আমি একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে যে বিএনপির আমলে ঋণ খেলাপি বেশি ছিল, আখাউড়ায় আইনমন্ত্রী। আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেছেন যে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত বিএনপি সরকারের আমলে তারা যুদ্ধাপরাধী রাজাকার আল বদর ও নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ, শাসন, অত্যাচার করত, আর তোমরা যে ভারতের দালাল। আর বর্তমান চিত্র বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে, এই উন্নয়ন ফখরুলের সহ্য হচ্ছে না। আর ঋণ খেলাপির তালিকা বিএনপির আমলে সবচেয়ে বেশি ছিল। এই ঋণ খেলাপির তালিকা বলে বিএনপির আমলে সবচেয়ে বেশি ছিল। বিএনপির আমলে পাঁচটা বছর আমরা খুব সৌভাগ্যবান যে আমরা সাইফুর রহমান সাহেবের মতো একজন অর্থমন্ত্রী পেয়েছিলাম। তিনি এই ঋণ খেলাপির সংখ্যা অনেক কমিয়ে এনেছেন। আওয়ামী লীগের ছিয়ানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত আওয়ামী লীগ প্রথমবারের মতো ক্ষমতায় আসছে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে। সেই সময় আওয়ামী লীগ এত বেশি ঋণ খেলাপি করে গিয়েছিল যে বিএনপি ক্ষমতা আসার পর সেই ঋণ খেলাপি অনেক কমিয়ে এনেছে। আমি আপনাদেরকে বাংলাদেশ ব্যাংক থেকে নেওয়া তথ্যই আমি একটু দেখাই। খেলাপি ঋণ উনিশশো নব্বই সালে ছিল চার হাজার ছয়শো ছেচল্লিশ কোটি টাকা, উনিশশো পঁচানব্বই সালে ছিল নয় হাজার নয়শো বিয়াল্লিশ কোটি টাকা। তারপরে এই যে পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ এটাকে বাড়িয়ে নিয়ে গেছে বাইশ হাজার নয়শো একান্ন কোটি টাকায়। এই বাইশ হাজার নয়শো একান্ন কোটি টাকা থেকে আমাদের সুযোগ্য অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী আল্লাহ পাক বেহেশত নসিব করুক, মারা গেছে, সাইফুর রহমান সাহেব, তিনি এটাকে কমিয়ে সতেরো হাজার পাঁচশো এগারো কোটি টাকা করেছেন। তাহলে সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, মানে সাইফুর রহমান পাঁচ হাজার কোটি টাকা কিন্তু খেলাপি ঋণ কমিয়েছিলেন। তারপরে দুই হাজার আট সালে এটা আবার তত্ত্বাবধায়ক সরকারের সময় বেড়ে গেল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকায়। তারপরে শেখ হাসিনার আমল শুরু হলো চোদ্দ সালে পঞ্চাশ হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা, দুই হাজার উনিশ সালে এক লক্ষ ষোলো হাজার দুইশো অষ্টআশি কোটি টাকা, আর দুই হাজার বাইশ সালের হিসাবে এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। মানে প্রায় একশো শতাংশেরও বেশি বেড়ে গিয়েছে। মানে এই লোকটা কেমন মিথ্যাচার করে আপনি বলেন তো, এত মিথ্যাচার, যেখানে এটা এটা বাংলাদেশ ব্যাংকের ডাটা, এই বাংলাদেশ ব্যাংকের ডাটা থাকার পরেও এই আইনমন্ত্রী এরা কি মানুষ? এরা এত মিথ্যা কথা কিভাবে বলে আপনি বলেন তো? এদের লজ্জা শরমও নাই, এদের ধরা খাওয়ার ভয়ও নাই, এদের জনগণ কি মনে করে না করে তাতে কিচ্ছু যায় আসে না, কারণ এরা জনগণের ভোটে নির্বাচিত না।
বিএনপির গত আমলে এই তেইশ হাজার কোটি টাকার খেলাপি ঋণ থেকে সাড়ে সতেরো হাজার কোটিতে নেমেছে, তার মানে কত কমিয়েছে বিএনপি। বিপরীতে বর্তমান সরকারের পনেরো বছরে খেলাপি ঋণ সাড়ে বাইশ হাজার কোটি টাকা থেকে বেড়ে এখন চার লক্ষ কোটি টাকা হয়েছে। আমি যে হিসাব দিলাম এটা দুই হাজার বাইশ সালের, কিন্তু বর্তমানে খেলাপি ঋণ চার লক্ষ কোটি টাকা, চার লক্ষ কোটি টাকা। এবং রিশিডিউল, রাইট অফ, ক্লাসিফাইড, আদালতের স্টে অর্ডার ইত্যাদির পরেও সরকারি হিসাবে দেখানো হয়েছে দেড় লক্ষ, কিন্তু বাস্তবে হচ্ছে চার লক্ষ কোটি টাকা। মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি হচ্ছে প্রকৃত ঋণ খেলাপি, যেটা কিন্তু সরকারের তথ্যশালায় নেই। এবং প্রায় আঠারো লাখ কোটি টাকা ব্যাংক ঋণের মধ্যে কমপক্ষে সাড়ে চার লাখ কোটি টাকা খেলাপি ঋণ, মানে মোট ঋণ আছে আঠারো লক্ষ কোটি টাকা, তার ভিতরে সাড়ে চার লাখ কোটি টাকা হচ্ছে খেলাপি ঋণ। এটা ডক্টর মইনুল ইসলাম বণিক বার্তাতে বলেছিলেন মে মাসের ষোলো তারিখে এই বছরের। পাশাপাশি খেলাপি ঋণ সরকারি সংখ্যার দ্বিগুণ বলে আইএমএফ গবেষণা রিপোর্ট করেছে। আইএমএফ বলতেছে সরকার যা বলতেছে খেলাপি ঋণ তার চেয়ে দ্বিগুণ, এবং এই সরকারের যত পরিসংখ্যান আছে, তথ্য আছে, এগুলোতে ভয়ঙ্কর জালিয়াতি করা হয়েছে। জালিয়াতি করে এই খেলাপি ঋণ অর্ধেকের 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 অর্ধেক করে রাখা হয়েছে। তারপরেও যদি সত্য বলেও ধরে নেই এটাকে, তাও বিএনপির আমলের চেয়ে একশো গুণ বেশি। আর সেই আইনমন্ত্রী যখন বলে যে খেলাপি ঋণ বিএনপির আমলে বেশি ছিল, এত কষ্ট লাগে জানেন, মানে এরকম ঢা মিথ্যা কথা বলে কিভাবে? আর বলবেন নাই বা কেন বলেন? তার গুরুকে শেখ হাসিনা, শেখ হাসিনা তো মিথ্যা কথা তো সবসময় বলেই, বারে বারে দেখবেন বলবে আমরা জনগণের ভোটে নির্বাচিত এসেছি, আমরা জনগণের জন্য কাজ করি। মানে কত বড় মিথ্যা কথা, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, কোন জনগণ ভোট দিয়েছে আমি জানতে চাই, জাতি জানতে চাই। তো এই শেখ হাসিনা আজকে কি বললো? বললো যে আমি হাওয়া ভবনের মতো কোনো খাওয়া ভবন করিনি। শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী কয়েক হাজার কোটি টাকার মালিক। হাওয়া ভবনে দুর্নীতি হয়েছিল কিনা আমি জানি না, যদি হয়েও থাকে, ওই যে বলে যে খাম্বা তারেক বলে তো আমাদের তারেক রহমানকে, তো একশো কোটি টাকার খাম্বার কাজ হয়েছিল, একশো কোটি টাকার খাম্বার কাজ। এবং এই সব খাম্বার কাজই করেছিল কাজী শাহেদ আহমেদ, আজকের পত্রিকার সাবেক মালিক, তিনি কিন্তু এই আওয়ামী লীগ ঘরানারই ছিলেন। তো এখন বর্তমানে একটা ইউনিয়নে যে আওয়ামী লীগ করে তার কাছেও তো একশো কোটি টাকার বেশি থাকে। ফরিদপুরের ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করে নাই, দুই হাজার কোটি টাকা পাচার করেছে। আর তারা এগুলোর পরে আছে। আর আজকে শেখ হাসিনা কি বলে যে আমি হাওয়া ভবনের মতো খাওয়া ভবন করিনি। আসলে জনগণ সবই বোঝে, কিন্তু জনগণ করবে কি আসলে? রাস্তায় নামলে পুলিশ গুলি করে, জেলে ভরে নির্যাতন করে, জেলখানায় মৃত্যু হয়, মেরে ফেলে, কি করবে? আর এরা এরকম মিথ্যাচার করতে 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 করতে, আসলে এরা মিথ্যাচার করতেছে না, এরা জনগণের মনে ঘৃণা চাষ করতেছে। জনগণ যে এই হাসিনাকে, তার মন্ত্রীদেরকে কি পরিমাণ ঘৃণা করে সেটা তারা কতটুকু বুঝতে পারে আমার বোধগম্য না। হয়তো বুঝতে পারে, হয়তো বা বুঝেও না বোঝার ভান করে, কারণ কিছু তো করার নাই। ক্ষমতা ধরে রাখতে হবে, টাকা কামাইতে হবে, পাচার করতে হবে। ওই যে শুনলাম ওই দিন দুবাইতে নাকি প্রায় পাঁচশো লোকের বাড়ি আছে দুবাইতে। এ সব হচ্ছে এরা, সব হচ্ছে হাসিনা সাঙ্গপাঙ্গ। তারপর হাসিনা বলবে যে আমি হাওয়া ভবনের মতো খাওয়া ভবন করিনি।
কি আর করা দর্শক, উপর একজন আছে, তিনি বিচার করবেন। জানি না এই সিন্দাবাদের দৈত্য আর কতদিন আমাদের ঘাড়ে চেপে বসে থাকে। ধন্যবাদ।